আমি ইসরায়েলি বিমান বাহিনীর 147 স্কোয়াড্রনে কর্মরত একজন ক্যাপ্টেন। আমার কর্মস্থল ভূমধ্য সাগরের তীর ঘেঁষা পালমাখিম বিমান ঘাঁটি। আমার আজকের মিশন গাজার খান ইউনুস এলাকায় সন্দেহভাজন টার্গেট থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা। কিন্তু এর জন্য আমার বিমান ঘাঁটির আশ্রয় ছেড়ে এক গজও হাঁটা লাগবে না। আমি বসে থাকব ঘাঁটির মধ্যে রাখা একটি এয়ার কন্ডিশনড শিপিং কন্টেইনারের ভেতরে। এই কন্টেইনারে বসেই 70 কিলোমিটার দূরে অবস্থিত খান ইউনুস থেকে আমি তথ্য সংগ্রহ করব ড্রোন টহলের মাধ্যমে। আমার দায়িত্ব রয়েছে ইসরায়েলি এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজ দ্বারা নির্মিত হেরন মার্ক 2 ড্রোন। এই ড্রোন একটানা 36 ঘন্টা পর্যন্ত উঠতে সক্ষম। আমাকে এটা টেক অফ করাও লাগবে না। ড্রোন আগের থেকেই আকাশে। কাল রাতে দায়িত্বে থাকা পাইলটই সেটাকে টেক অফ করে জায়গা মতো পৌঁছে দিয়েছে। রাতের আধারে বিমানটি অল্প উচ্চতা বজায় রেখে চক্রাকারভাবে উড়ছিল। অল্প উচ্চতায় থাকার কারণ রাতের বেলা গ্রাউন্ডের মানুষ এবং ড্রোনের ক্যামেরা উভয়ের দৃষ্টিশক্তি দুর্বল। আমি শুধু নাইট শিফটের ডিউটি পাইলট থেকে দায়িত্ব বুঝে নেব এবং ৮,০০০ থেকে ১৫,০০০ ফুটে উচ্চতা বৃদ্ধি করে বিমানের হোল্ডিং প্যাটার্ন বজায় রাখব। খান ইউনিসের লোকেরা আকাশের দিকে তাকিয়ে আঁচও করতে পারবে না যে সেখানে এতক্ষণ ধরে এরকম কিছু একটা উড়ে বেড়াচ্ছিল। একজন সিনিয়র কর্নেলের থেকে জানলাম, ২০১৪ সালে ফিলিস্তিনের সাথে যুদ্ধের সময় হামলা করার জন্য যথেষ্ট টার্গেট খুঁজে পাওয়া যাচ্ছিল না। অপারেটররা যেই জায়গাগুলোকে সন্দেহভাজন মনে করত, নতুন টার্গেটের অভাবে সেই একই জায়গায় বারবার মিসাইল হামলা চালাতো। এটা ছিল ম্যানুয়ালি টার্গেট শনাক্ত করার একটি সীমাবদ্ধতা। তাই অল্প সময়ে অধিক পরিমাণ লক্ষ্যবস্তু শনাক্ত করার জন্য আমরা এখন এআই এর ব্যবহার শুরু করেছি। সত্যি কথা বলতে এখন আমাদের আর কষ্ট করে সন্দেহভাজন ব্যক্তি, বাড়ি বা যানবাহন শনাক্ত করা লাগে না। এআই এর মাধ্যমে এত পরিমাণ টার্গেট পাই, দ্রুত মিসাইলের ভান্ডার খালি করে ড্রোনটাকে আবার বেইসে ফিরিয়ে নিয়ে আসি, নতুন মিসাইল লোড করে আবার ফেরত পাঠাই। এরকম একদিনে ৩ থেকে ৪টা সর্টি ফ্লাই করার অভিজ্ঞতাও আমার আছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে এআই সন্দেহভাজন লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং এত দ্রুত কিভাবে পারে? বস্তুত মানুষ যেভাবে করে সেও একইভাবেই করে। দুইটি প্রক্রিয়ারই মূলনীতি এক। টার্গেট খুঁজে পেতে প্রথমত বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ করা লাগে। আজকে আমার ড্রোন দিয়ে সে কাজটাই করছি। আমার হেরন ড্রোনের গায়ে লাগানো কিছু ব্লেড এবং প্লেট আকৃতির অ্যান্টেনা দেখতে পাচ্ছেন? এগুলো ELK 7071 interception সিস্টেমের একটি অংশ। এর মাধ্যমে আমি সংগ্রহ করি মোবাইল কথোপকথন, টেক্সট মেসেজ সহ সকল ধরনের রেডিও সিগন্যাল।
সোজা বাংলায় বললে আমি আড়িপাতি, যুদ্ধের ভাষায় বললে কমিউনিকেশনস এবং সিগন্যালস ইন্টেলিজেন্স সংগ্রহ করি। আমার সংগ্রহ করা সব তথ্য চলে যায় একটি কেন্দ্রীয় সার্ভারে। সেই সার্ভার থেকে তথ্যগুলো ইনপুট হিসেবে দেওয়া হয় এআইকে। এই এআইকে মানুষই ট্রেনিং করায় কিভাবে একজন ব্যক্তির ফোন কলের সকল কথা শুনে নিশ্চিত হওয়া যায় যে সেই ব্যক্তিই সন্ত্রাসী। ফোন কলের সকল কথাকে টেক্সটে রূপান্তর করা হয়। সেই টেক্সটের থেকে কিওয়ার্ড শনাক্ত করে ব্যক্তিকে সন্দেহভাজনদের তালিকায় স্থান দেওয়া হয়। এরকম আরও নানা সূত্র এবং উৎস থেকে তথ্য সংগ্রহ করে এআইকে প্রশিক্ষণ দেয় মানুষ। মানুষের সীমাবদ্ধতা হচ্ছে সে একই সাথে অনেক তথ্য বিশ্লেষণ করতে পারে না, আর এখানেই এআই তার চমক দেখায়। একটি এআই একাই লক্ষ লক্ষ তথ্য নিমিষের মধ্যে বিশ্লেষণ করতে পারে, যা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়কের মতে ২০ জন ইন্টেলিজেন্স অফিসার বছরে টানা ৩০০ দিন কাজ করে প্রতি বছর ৫০টা টার্গেট শনাক্ত করতে পারত, আর এখন এআই এর সুবাদে আমরা দিনে ১০০ টার্গেট শনাক্ত করতে সক্ষম। এখানে আমরা ৩-৪টা ভিন্ন এআই ব্যবহার করি। Habsora নামে একটি এআই আছে, যাকে ইংরেজিতে বলা হয় গসপেল। এই নামটা মূলত খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নামানুসারে দেওয়া। এর শাব্দিক অর্থ হচ্ছে সুসংবাদ। এই এআইটি মূলত সন্দেহভাজন ব্যক্তিদের বাড়িগুলোকে শনাক্ত করে। সুসংবাদ নামকরণের পিছনে আয়রনি আশা করি ধরতে পেরেছেন। Lavender নামে আরেকটি এআই আছে, যেটা সন্দেহভাজন ব্যক্তির তালিকা তৈরি করে। এ পর্যন্ত Lavender এআই ৩৭,০০০ মানুষের নাম সম্ভাব্য জঙ্গি হিসেবে তালিকাভুক্ত করেছে। এরপরে আসে ফায়ার ফ্যাক্টরি এআই। এর কাজ হচ্ছে kill chain automation. Kill chain হচ্ছে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে একটি প্রক্রিয়া যার মাধ্যমে টার্গেট অপসারণের আদেশ দেওয়া হয়। কিন্তু যুদ্ধের সময় এটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হতে হয়। চেইন অফ কমান্ডের উঁচু জায়গা থেকে আমাদের মতো জুনিয়র অফিসারদের কাছে বহু শাখা এবং প্রণালীর মাধ্যমে এই আদেশ এসে পৌঁছায়। এই প্রক্রিয়াটি অনেক ক্ষেত্রে কষ্টকর এবং সময় সাপেক্ষ হয়ে পড়ে। তাই কিল চেইনকে আরও গতিশীল করার জন্য আমরা এআই ব্যবহার করছি। সাধারণ প্রক্রিয়ায় যুদ্ধে টার্গেট অপসারণের সিদ্ধান্ত নেয় একজন রাজনীতিবিদ, তার সেই আদেশ এসে পৌঁছায় একজন জেনারেলের কাছে। সেই জেনারেল অন্য সিনিয়র কমান্ডারদের সাথে বসে পরিকল্পনা করেন কোন প্রক্রিয়ায় এই আদেশ কার্যকর করলে সফলতার সম্ভাবনা সবচেয়ে বেশি হবে। এখানে কি আকাশপথে হামলা হবে নাকি স্থলপথে? আকাশপথে হামলা হলে ড্রোন ব্যবহার হবে নাকি জঙ্গি বিমান? ড্রোন ব্যবহার করলে কী ধরনের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে? একসাথে একাধিক টার্গেট অপসারণ করতে হলে কাকে আগে আর কাকে পরে হামলা করা হবে? এই সকল পরিকল্পনাকে বলে কিল চেইন ম্যানেজমেন্ট। যুদ্ধের ময়দানে সিদ্ধান্ত দেওয়া চাই নিমিষের মধ্যে। সিদ্ধান্তের পেছনে এত কালক্ষেপণের সুযোগ আমাদের থাকে না। আর এখানেই ভূমিকা রাখে ফায়ার ফ্যাক্টরি এআই। কোন অস্ত্র ব্যবহার করতে হবে, কোন টার্গেটকে আগে এবং কোনটাকে পরে নির্মূল করা উচিত, কোন অস্ত্র ব্যবহার করলে খরচ বেশি হবে না, এই সকল কিছু বিবেচনা করে এআই সিনিয়র কমান্ডারের কাছে কয়েকটি অপশন উপস্থাপন করে। কেবলমাত্র একটি ক্লিকের মাধ্যমে কমান্ডার তার পছন্দের অপশন সিলেক্ট করে সিদ্ধান্ত জানিয়ে দেয় এবং স্বয়ংক্রিয়ভাবে আদেশ পৌঁছে যায় সংশ্লিষ্ট ইউনিটের অফিসারের কাছে। এই অফিসারের হাতেই থাকে ট্রিগার। কিসের ট্রিগার? হতে পারে সেটা কোনো ট্যাঙ্কের কামান, হতে পারে জঙ্গি বিমান অথবা ড্রোনে লোড করা কোনো ক্ষেপণাস্ত্র, অথবা কোনো পদাতিক সৈন্যের হাতে থাকা রাইফেল। ফায়ার ফ্যাক্টরি এআই সিদ্ধান্ত গ্রহণকারী কমান্ডারকে ট্রাফিক সিগন্যাল সদৃশ সিস্টেমের মাধ্যমে সম্ভাব্য হামলার সিভিলিয়ান ক্যাজুয়ালিটি সম্পর্কে ধারণা দেয়। উচ্চমাত্রায় বেসামরিক মৃত্যুর সম্ভাবনা থাকলে লাল, মাঝারি হলে হলুদ, আর সহনীয় পর্যায়ে মৃত্যু হলে সবুজ বাতি জ্বালিয়ে দেয়। সহনীয় পর্যায়ে বলতে কি বোঝায়? জঙ্গি সংগঠনের জুনিয়র সদস্যদের জন্য 5 থেকে 15টা বেসামরিক মৃত্যু সহনীয় বলে বিবেচ্য, আর উচ্চ পদস্থ সদস্যদের জন্য এই সংখ্যা 100। এটাই হাইকমান্ড দ্বারা গৃহীত পলিসি। তবে সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত সক্ষমতা থাকে কমান্ডারের হাতে। তাহলে এই মৃত্যুর দায়ভার কার? যে ট্রিগার চাপল তার, নাকি যে ট্রিগার চাপার আদেশ দিয়েছিল সেই ব্যক্তির? আমি বলবো ট্রাফিক সিগন্যাল পাওয়ার পর যে আদেশ দিয়েছে দায়টা তারই। আরেকটা এআই এর কথা আমি শুনেছি যার ডাকনাম Where's Daddy, অর্থাৎ বাবা কোথায়। এই এআই কমান্ডারকে সিগন্যাল পাঠায় যখন টার্গেট তার বাড়িতে ফিরে যায়। বাড়িতে থাকা অবস্থায় টার্গেটকে হামলা করার জন্য এই এআই অত্যন্ত উপযোগী। প্রশ্ন হলো, বাড়ি ফেরার পর হামলা কেন করতে হবে? জঙ্গিদের আড্ডা কিংবা ঘাঁটিতে হামলা করলেই তো হয়। উত্তর হলো, তাদের ঘাঁটিতে হামলা করলে তাদেরকে ট্র্যাক করা কঠিন হয়ে পড়ে, কারণ পুরান ঘাঁটি ধ্বংস হলে তারা নতুন জায়গায় ঘাঁটি গাড়ে এবং সেটা খুঁজে বের করা অনেক সময় এবং কষ্টসাপেক্ষ ব্যাপার। আমাদের অনেক হাই প্রেসিশন অস্ত্র আছে যেগুলা বিমান অথবা ড্রোন থেকে ছুঁড়ে কোনো একটা বিল্ডিংয়ের সকল তালা অক্ষত রেখে সেই ভবনের একটি নির্দিষ্ট রুম উড়িয়ে দেওয়া সম্ভব। দাম বেশি হওয়ায় এই অস্ত্র আমরা কেবল সন্ত্রাসী সংগঠনের উচ্চপদস্থ ব্যক্তিদের অপসারণের জন্য ব্যবহার করি। জুনিয়র সদস্যদের জন্য আমরা সস্তা এবং সাধারণ বোমাই ব্যবহার করি, যাতে পুরো ভবনটি ধসে পড়ে যায়। এর মূল কারণ হচ্ছে মূল্যবান অস্ত্র ঘন ঘন ব্যবহার না করে অর্থ সঞ্চয় করা। এতে দেখা যায় জুনিয়র সদস্যদের অপসারণের ক্ষেত্রেই বেশি বেসামরিক মানুষ মারা যায়। ফিলিস্তিনি জীবনের মূল্যের চাইতে অস্ত্রের মূল্যই হয়তো আমাদের কাছে বেশি। আমার ড্রোনের জ্বালানি প্রায় শেষ, এবার পাখির নীড়ে ফিরবার পালা। পালমাখিম বিমান ঘাঁটির রানওয়েতে সফলভাবে ড্রোন ল্যান্ডিং করালাম। অটো ল্যান্ডিংয়ের অপশান থাকা সত্ত্বেও ম্যানুয়ালি করলাম।
আমার ড্রোন 30 ঘন্টায় কয়েকশো লিটার কেরোসিন খেয়েছে আর কয়েক হাজার গিগাবাইট তথ্য সংগ্রহ করেছে। এখন বাকি আছে শুধু সেগুলোকে ডাউনলোড করে সার্ভারে আপলোড করা। এভাবেই এআই এর সহযোগিতায় চলছে আমাদের যুদ্ধ। সেই যুদ্ধের আমি সামান্য একটা অংশ। মূল্যবান তথ্য দিয়ে এআই এবং আমাদের কমান্ডারদেরকে উপযোগী সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে যাচ্ছি। গাজার নিরস্ত্র মানুষের কথা মনে করে মাঝে মধ্যে খারাপ লাগে, তবে খারাপ লাগার অধিকার আমার নেই, কারণ দিন শেষে আমি একজন সৈনিক, আর সৈনিকের ধর্মই হলো ব্যক্তিগত অভিমতের ঊর্ধ্বে থেকে আদেশ পালন করা। এটা বলেই নিজের বিবেককে সান্ত্বনা দেই।